নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমরা যাচ্ছি রথের মেলা দেখতে। এটা হচ্ছে আমার কাকিমা, মাঝখানে আমার মেয়ে, আর একটা হচ্ছে ছোট কাকিমা। আমরা সবাই মিলে রথের মেলা দেখতে যাচ্ছি। আর এইদিকে আমি বসে আছি, আমার একটা পুচকি ননদ, আর এই যে আমার এটা হচ্ছে শাশুড়ি মা, খুব লজ্জা পাচ্ছে। আর এইদিকে আমার মেয়েকে দেখুন, ও মাঝখানে উঠে দাঁড়িয়ে গেছে। যেহেতু দুটোই ঠাম্মি হয়, মজা করছে যে তুই খুব মোটা, তুই মাঝখানে বসলে আমাদের জায়গা হচ্ছে না, তাই ও রাগ করে উঠে দাঁড়িয়ে গেছে। তারপর কাকিমার আবার বলছে যে বাহ, তুই উঠে গিয়ে কি শান্তি হলো, ভাগ্যিস উঠে গেলি। দিয়ে ও তো এতটাই রেগে গেছে, ও কিছুতেই বসবে না, বলছে আমি এত রোগা, তবু আমাকে মোটা বলছো তোমরা। এইদিকে আবার খুনসুটি করতে করতে আমরা মেলার মধ্যে চলে এসেছি। দেখুন, মেলায় আমরা যখন আসি তখন সন্ধ্যা লাগার মুহূর্ত, তবুও ওই সময় সবাই মেলা দেখতে আসে। তো যথেষ্টই ভিড়, লোকজনের আনাগোনা চলছে, আসছে সবাই। দেখুন এই টোটোগুলো আবার এতটাই ভেতরে চলে এসছে, ভিড় ভিড় হয়ে যাচ্ছে। তারপর আমরা ধীরে ধীরে মেলার মধ্যে প্রবেশ করলাম। দেখুন চারিদিকে কি সুন্দর মেলা বসেছে, ছোট ছোট দোকান বাজার, মানে নর্মালি মেলাতে যেরকম দোকান বাজার বসে, খাবারের দোকান, জিনিসের দোকান, বাচ্চাদের খেলনা, প্রচুর সব বসেছে। যেহেতু এই মেলাটা 9 দিন ধরেই চলে, খুব মানে লোকজন আসে আর খুব মজাও হয়, যারা আসে খুব ভালো লাগে। দেখুন এইদিকে কি সুন্দর মাটির লক্ষ্মীর ঘটগুলো তৈরি হয়েছে আর পুতুলগুলো। আমাদের মেন উদ্দেশ্য আমরা সন্ধ্যা আরতি দেখব, তাই জন্য মন্দিরের দিকে এগোচ্ছি, বুঝলেন। আর এদিকে দেখুন আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি, কিন্তু মন্দিরে দেখুন কত ভিড়। আমরা ভাবছি কোন দিক দিয়ে যাব, কি করে যাব, সামনে আদৌ কি কিছু দেখতে পাবো না পিছনেই দাঁড়িয়ে থাকবো। এই ভাবতে ভাবতে আমরা ধীরে ধীরে মন্দিরে এগোচ্ছি। যেহেতু আমাদের প্রধান উদ্দেশ্যই আমরা সন্ধ্যা আরতি দেখবো আর সন্ধ্যা আরতির যে গানটা ওটা শুনবো, ওটা সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমরা মন্দিরের দিকে চলে আসলাম। এই দেখুন মন্দিরে চলেও এসেছি। আর এখানে যে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, যারা এসে এখানে পুজো দেবে তারা ওখান থেকে সংগ্রহ করে দিতে পারে। আর ওই যে সামনে দেখছেন প্যান্ডেলের মতন করা আছে, ওখানেই প্রভু জগন্নাথ দেবকে রাখা হয়েছে।
আর অনেকেই জানবেন হয়তো এই অনুষ্ঠানটা মায়াপুর থেকে যে প্রভুরা আসেন ওনারাই পরিচালনা করেন, যে 9 দিন ধরে হয়, ওনারাই সব কিছু করেন আর কি। আর আমি এত দূর থেকে অত ভালো করে দেখাতে পারলাম না, তবুও যতটা পারলাম দর্শন করিয়ে দিলাম। ওখানে আরতি চলছে আর এখানে আরতির যে কীর্তন সেটা করা হচ্ছে। মাঝখানে আমাদের একটু মুখও দেখিয়ে দিলাম যে এতক্ষণ ধরে আপনারা আমাদেরকে দেখেননি। আর সত্যি দেখুন ভক্তবৃন্দরা উৎসবে পুরো মেতে উঠেছে, সবাই দুহাত তুলে কীর্তনের সঙ্গে সহযোগিতা করছে। আর এই যে এখানে যিনি কীর্তন করছেন, সত্যি কি অপূর্ব গাইছেন, মানে অসাধারণ, মানে সবার মন ছুঁয়ে যাচ্ছে। দেখুন, মানে সবার উচ্ছ্বাস দেখেই বোঝা যাবে যে কত প্রাণ ছুঁয়ে যাচ্ছে তার মানে কীর্তনে। আমি ভয়েসটা নিতে পারলাম না, তার জন্য ভীষণ দুঃখিত, শোনাতে পারলে আরও বেশি ভালো লাগতো হয়তো আপনাদের। আর উৎসব মানেই আনন্দ, তাই না বলুন? দেখুন এখানে এই মুহূর্তে যারা আছে, মানে ওই মুহূর্তটার জন্য কিছুক্ষণের জন্য কারোর মনে কোনো দুঃখ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো লোভ নেই, কোনো লালসা নেই, শুধুই আনন্দ। আমি তো ওটাই অনুভব করেছি, যার জন্য আমিও সেটাই বললাম। আমার মনে হয় ওখানে যতজন আছে সবাই সেটা অনুভব করেছেন। আনন্দ ছাড়া আর কিচ্ছু নেই, শান্তি, পুরো শান্তি। আর এই যে এইদিকে দেখুন আমার শাশুড়ি মা ভীষণ লাজুক, এত সবাই হাত তুলে নাচানাচি করছে, ইচ্ছে তো করে সবারই বলুন, অনেকে লজ্জায় করতে পারে না, তাই আমি একটু হাত তুলে মানে নাচানোর চেষ্টা করলাম, তবু উনি করলেন না। আর এইদিকে আমার মেয়েও নাচ করছে। আর বললাম না, মেলা মানেই মিলন। এই দেখুন এই কাকিমাটা আমার বাবার বাড়ির গ্রামের। তারপরে এই দিকে যে তিলক পরাচ্ছিল, তাই আমার মেয়ে ভীষণ পছন্দ করে তিলক পরতে, আমিও পরে নিলাম, ও পরলো। পুরো দেখুন না ঘেমে পুরো অস্থির হয়ে গেছি। তিলকটা শুরুতে পরলে বেশি ভালো হতো, তারপর শেষে পরলাম, চলে আসলাম। আর এইদিকে আমার ওইটা কাকুর মেয়ে, আর এটাও আর একটা কাকুর মেয়ে, আর এটা হচ্ছে একটা দাদার মেয়ে, আমার পাড়ারই। এটা আমার মেলাটা পুরো বাবার বাড়ির মানে একদম পাশেই হয়, সেহেতু সবার সঙ্গে দেখা হচ্ছে। আর জানেন তো আমার মেয়ের ফুচকা ভীষণ প্রিয়, ও যে মেলাতেই যাক না কেন ফুচকা খাবেই। আর আমার জানি না কেন সবাই ফুচকা ভালোবাসে, আমি একটুও ভালোবাসি না। আর আমার মেয়ে ঠাম্মি দেখুন বলছে দিয়ে দেখি একটু টেস্ট করে কেমন হয়েছে।
আর এই যে দেখুন, এইদিকে ও মেলায় খোঁজ করছে যে নতুন কিছু পাওয়া যায় কিনা, কারণ যতগুলো মেলায় গেছে দেখেছে প্রায় একই রকম জিনিস। একই রকম জিনিস কি বাচ্চাদের মন ভরে বলুন? নতুন কিছু দেখলে তবেই তাদের আগ্রহ আকর্ষণ বাড়ে। অনেকক্ষণ দেখলো, দেখে কেনার মতো আর কিছু পেলো না। এবার বাড়ি ফেরার পালা। দেখুন, ফেরার পথে রাতটাও একটু বেশি হয়েছে, লোকের সমাগমও অনেক হয়েছে। ভালো থাকবেন সবাই, টাটা।